আজকে আমাদের হিজাবি আপুদের জন্য খুব সুন্দর সুন্দর হিজাব পিন কালেকশন দেখাবো। এখানে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর হিজাব পিনের কালেকশন আছে। এখানে অনেক সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আছে। সামনে ঈদ আসছে, ঈদের জন্য হয়তো বা আমাদের শুধু ঈদ না, আমাদের হিজাবের যারা হিজাবি আপুরা আছে তারা কিন্তু সব সময় হিজাব পিনগুলো প্রেফার করি। এখানে দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিছু হিজাব পিন আছে। এগুলো কত করে প্রাইস থাকবে ভাইয়া?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, হেজাবে আপুদের আমি রেসপেক্ট করি এই জন্যই, কেন গরম শীত ঠান্ডা যখনই তারা হেজাবে থাকে। যাই হোক, আজকে স্কার্ফ পিনের একটা বড় বড় অফার থাকবে, একশো পঞ্চাশ টাকা আর দুইশো টাকা।
আচ্ছা,
জি, এই যে দেখেন, এখান থেকে স্টার্ট করি। দেখেন এত সুন্দর সুন্দর স্কার্ফ পিন, মাত্র একশো পঞ্চাশ টাকা পার পিস। দেখেন কত সুন্দর। ঠিক আছে, আপনাদের ঈদের জন্য ব্যান্ড ক্লিপের সাথে হয়তো স্কার্ফ পিন নিয়ে নিতে পারেন। দেখেন একশো পঞ্চাশ টাকা, এগুলো দেখেন একশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা দেখেন কয়টা কালার আছে, পিঙ্ক, মিন্ট, কত সুন্দর সুন্দর কালার, পার্পেল কালার। দাম থাকছে একশো পঞ্চাশ টাকা। দেখেন অত সুন্দর একটা বাটারফ্লাই মাল্টি করে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। ভিডিও শেষের অংশে আমি দুশো টাকারগুলো দেখাই দিব, খুব সুন্দর কাটাই, যেগুলো নাকি বিভিন্ন অনলাইনে সাড়ে চারশো পাঁচশো করে বিক্রি করে। এই দেখেন এগুলো একশো পঞ্চাশ করে, একশো পঞ্চাশ করে, এগুলো একশো পঞ্চাশ করে, একশো পঞ্চাশ করে। দেখেন এগুলো একশো পঞ্চাশ করে, কত সুন্দর স্কার্ফ দেখেন একশো পঞ্চাশ। এই দেখেন কত সুন্দর, ওয়ান ফিফটি করে। যার যেটা ভালো লাগে ঝটপট। বা ওই দিক তো অনেক সুন্দর, এগুলো কিন্তু খুব রিয়েল পাথর, ভালো পাথর এগুলো। একশো পঞ্চাশ করে। দেখেন এটা কত সুন্দর, একশো পঞ্চাশ করে। এই যে দেখেন রুবি পান্না দিয়ে একশো পঞ্চাশ করে, কত সুন্দর দেখছেন, একশো পঞ্চাশ টাকা পার পিস, একশো পঞ্চাশ। এই যেগুলো পাতা দিয়ে একশো পঞ্চাশ টাকা, বাটারফ্লাই একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা করে থাকবে। অনেক অনেক ডিজাইন আছে হিজাবি আপুদের জন্য, কিন্তু শুধু অকেশন ওয়াইজ না, সব সময় কিন্তু আমাদের হিজাব পিনগুলো প্রয়োজন হয়। তো এগুলো প্রাইস থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা করে থাকবে। এপাশেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর হিজাবের পিন আছে। এগুলো প্রাইস কত করে থাকবে?
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
এগুলো প্রাইসও থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্কার্পিনের মধ্যে খুব সুন্দর, দেড়শো টাকা করে থাকবে,
এই এগুলো এগুলো দেড়শো টাকা। দেখেন এটা কিন্তু খুব সুন্দর স্টাইল, আপনি এইভাবে পরবেন যে কোনো ইয়ের ভিতরে। এগুলো কিন্তু থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা পার পিস। এর জন্য কাশিসে আসতে হবে। দেখেন colour, blue colour, pink colour, ফেরো sky colour, purple colour, black colour, golden colour, এরকম করে দেখেন কয়েকটা ডিজাইন আছে। এগুলো দাম থাকছে কিন্তু মাত্র মাত্র থাকছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
দেখেন এই পাশেও কিছু ডিজাইন আছে স্কার্ফ পিনের, এগুলো এগুলো দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা ডিজাইন, ব্লু কালার, আপনার maroon colour, sky colour, pink colour, black colour, golden colour. দেখেন এই একটা ডিজাইন একশো পঞ্চাশ টাকা।
okay, এগুলো প্রাইস কিন্তু থাকবে একশো পঞ্চাশ টাকা করে।
আমি বলেছিলাম ভিডিওর শেষের অংশে দেখাবো দুইশো টাকা, দেখাচ্ছি।
এই যে
ওয়াও, এগুলো খুবই সুন্দর।
কাটাই কাটাই এগুলি কাটাই, এগুলি বিভিন্ন পেজে আমার থেকেই নেয়, নিয়ে খুব সুন্দর করে অ্যাঙ্গেল দিয়ে খুব সুন্দর করে স্টাইল করে ছবি ছাড়ে, সাড়ে চারশো করে বিক্রি করতেছে, ঠিক আছে।
এগুলোকে কাটাই বলে।
দেখেন আমার এখানে কিন্তু মাত্র দুইশো টাকা, হ্যাঁ দুইশো টাকা। আর এই যে এগুলো দেখতেছেন, এগুলো একটা অফার প্রাইস, যেটা নিবেন একশো টাকা, যেটা নিবেন একশো টাকা, এগুলো হুম একশো টাকা, একশো টাকা,
একশো টাকা করে। ওকে, যেটাই নেবেন একশো টাকা করে। এই যে এখানেও আছে খুব সুন্দর সুন্দর একশো টাকা করে।
একশো টাকা, একশো টাকা।
নিজেদের জন্য নিতে পারেন, কাউকে গিফট করতে পারেন, তারাও কিন্তু খুশি হয়ে যাবে।
অনেক সুন্দর ব্যান্ড থেকে কালেকশন করে সব আছে, সব আছে। এই স্কার্ফ পিনের জন্য বোর্ড, স্কার্ফ পিনের জন্য যেগুলো কালেকশন দেখিয়ে দিলাম, এবং স্কার্ফ পিন ব্যান্ড ক্লিপের জন্য আমাদের এই ভাই শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনাদের স্কার্ফ পিন, ব্যান্ড, ক্লিপ, কাঁকড়া, বেবিদের যত আইটেম আছে, আর এগুলো আছে শুধু এই শামীম ভাই আপনাদের জন্য সর্বদাই আছে। এই যে শামীম ভাইয়ের এই মোবাইল নাম্বারটা, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। এটা ব্যান্ড ক্লিপের জন্য যেটার জন্যই করেন এগুলো দিবেন, ঠিক আছে। এবং এই শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনারা ভিডিও কলে যোগাযোগ করতে পারেন এবং স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করে নেবেন। আচ্ছা।
ভালো থাকেন।